হাদিস, আল্লাহর নবী বলেছেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ বাজার রয়েছে, এখানে জনসাধারণ বেশি আছে না জামিয়া মসজিদ হাসানপুরে? এবার দেখেন মাগরিবের সলাতে দুই কাতার লোক হয়, আর বাজারে পা ফেলার জায়গা নাই। তো নরুন যখন সে নিকটবর্তী হয়ে যাবে, মাথার কিছুটা ওপরে চলে চলে আসবে, এই সময় এমন আল্লাহ। এবার দেখেন, আল্লাহর নিকটে সব চাইতে পছন্দনীয় জায়গা হচ্ছে মসজিদ। এবার সলাত আদায় করে, এটা কিন্তু বিনয় হলো না, এটা কিন্তু প্রত্যেকটা সলাতের ব্যাপারে যেটা আল্লাহ বলেছেন, লাইসা সালাতুন আসকালা আলাল মুনাই, তারা খুব ভালো করে তা আপনারা শুনে নেন। নবীজি বলেছেন, মুনাফিকের সব চাইতে ভালো সলাতের কতটা গুরুত্ব রয়েছে, জামাত যা ছেড়ে দিচ্ছেন, ই নিজের মন মতন একাই সলাত আদায় করলেন বাড়িতে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে এসেছে, বাড়িতে সলাত কিভাবে করবেন। একটা হাদিস, বুখারী শরীফের হাদিস, 664 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তিম রোগে আক্রান্ত, এতটা পরিমাণ জ্বর এসেছে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা, তিনি বলছেন, নবীজির শরীরে এতটা পরিমাণ জ্বর এসেছে, সলাতের সময় হয়ে গেল, আজান হয়ে গেল, নবীজি ইচ্ছা মসজিদে যাবেন কিন্তু যেতে পারছেন না। হযরত আবু বাকারকে